নুসরাত জাহান, শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছে বিস্তারিত খবরে। রিজার্ভের চুরি যাওয়ার টাকা উদ্ধারে ফিলিপাইনের rizal bank সহ জড়িতদের বিরুদ্ধে মামলা করেছে Bangladesh ব্যাংক। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সন্ধ্যায় নিউ ইয়র্কের ডিস্ট্রিক্ট কোর্ট ম্যানহাটনে এ মামলা করা হয়। তবে মামলার বিষয়ে আরসিবিসির পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
রিজার্ভ চুরির অর্থ ফিরিয়ে আনতে ও দোষীদের বিচারে শুক্রবার যুক্তরাষ্ট্রের আদালতে মামলা করেছে Bangladesh ব্যাংক। প্রায় ৩ বছর পর এ মামলা করা হলো। অভিযুক্তদের তালিকায় রয়েছে ফিলিপাইনের রিজাল কমার্শিয়াল ব্যাংক কর্পোরেশন আরসিবিসি ও তাদের কয়েকজন কর্মকর্তা, অর্থ স্থানান্তরকারী প্রতিষ্ঠান ফিলরেম ও এর কর্মকর্তা, ক্যাসিনো মালিক সহ বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠান। এ মামলায় পূর্ণ সহায়তা দেবে Federal Reserve Bank of New York.
আমরা ওই যে আরসিবিসির বিরুদ্ধে মামলা করেছি, ফিলিপাইনের যে ব্যাংক, আর তার থেকে এই টাকাটা যার যার কাছে গিয়েছে, হ্যাঁ, ওই বিভিন্ন ওই যে মানি রেমিটেন্স কোম্পানি ফিলরেম, তারপরে ক্যাসিনো, হ্যাঁ, এদের বিরুদ্ধে মামলাটা করেছি আর কি। আরসিবিসি ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তা আর এদের যে মালিক কিংবা দায়ী ব্যক্তি যারা।
Bangladesh bank জানায়, উত্তর কোরিয়ার হ্যাকারদের সহায়তায় এ অর্থ চুরি হয়েছে। এতে নেস্টেক এবং ম্যাকট্রুপ নামে ম্যালওয়্যার ব্যবহার করে হ্যাকাররা। বৃহস্পতিবার মামলা করার কথা থাকলেও প্রস্তুতি শেষ না হওয়ায় শুক্রবার মামলা করা হয়।
Federal Reserve System stop payment notice দিয়েছে তাদেরকে যেদিন, মানে যেই তারিখে 9টার সময় স্টপ পেমেন্টের ইনস্ট্রাকশনটা দিয়েছে। ইনস্ট্রাকশন দেওয়ার পরে তারা 1টার দিকে টাকার ফান্ডটা ট্রান্সফার করছে ক্যাসিনোর কাছে। This means they are vigorously involved এটার সাথে।
মামলায় ফিলিপাইনের আরসিবিসিকে প্রধান অভিযুক্ত করা হলেও তারা কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে এর আগে ব্যাংকটির পক্ষ থেকে জানানো হয়, মামলার ফলে এ ঘটনায় তারাও যে অভিযুক্ত বিষয়টি প্রমাণ হবে। অর্থ চুরির দায়ে গত ১০ জানুয়ারি আরসিবিসির সাবেক শাখা ব্যবস্থাপক মায়া দেগুইতোকে সর্বোচ্চ ৫৬ বছরের কারাদণ্ড দিয়েছে ফিলিপাইনের আদালত। এছাড়াও তাকে ১০ কোটি ৯০ লাখ ডলার জরিমানা করে আদালত। ২০১৬ সালের ৪ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংক অফ নিউ ইয়র্কে থাকা Bangladesh ব্যাংকের হিসাব থেকে ১০ কোটি ১০ লাখ ডলার স্থানান্তরের জন্য ৩৫টি নির্দেশনা পাঠানো হয়। এজন্য আন্তর্জাতিক নেটওয়ার্ক সুইফট ব্যবহার করা হয়। এর মধ্যে ৩০টি নির্দেশনা আটকে দিলেও ৫টি নির্দেশনা কার্যকর করে নিউ ইয়র্ক ফেড। চুরি যাওয়া অর্থের মধ্যে শ্রীলঙ্কা থেকে ১ কোটি ৪৫ লাখ ডলার ফিরিয়ে আনা হয়। এছাড়াও ফিলিপাইনের ক্যাসিনো ব্যবসায়ী কিম অং স্বেচ্ছায় ১.৫ কোটি ডলার ফেরত দেন। তবে এখনও ৬ কোটি ৬৮ লাখ ডলার ফেরত পাওয়া যায়নি। ইফাতারা, Independent News.